হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো কিছুদিন আগে একটা অকেশনে আমি গিয়েছিলাম সিলেটের একটা জনপ্রিয় রেস্টুরেন্ট নূরজাহান গ্র্যান্ডে। তো নূরজাহান গ্র্যান্ডের লোকেশনটা হচ্ছে দরগা গেটের মেইন রোডের পাশে। তো আমি আসলে একটা অকেশনে গিয়েছিলাম আর অনেক ছুটির দিন ছিল, যেহেতু শুক্র শনিবার এই দুই দিন খুব বেশি বিজি থাকে, তাই অনেকগুলো ভিডিও করেছিলাম, কিন্তু আমার মোবাইল থেকে অনেকগুলো ডিলিট হয়ে গিয়েছে। তো আমি এখানে গিয়ে আমরা অনেক এনজয় করেছি। আমরা সুইমিং পুল, এরপর ওদের ভিউজগুলো এত সুন্দর, রাতের ভিউজ। এখানে দিনের বেলা পুরো শহরটাই দেখা যায় এখান থেকে। তো আর রাতের বেলাও একেবারে উপর থেকে, টপ ফ্লোর থেকে সব কিছু দেখা যায়, পুরো সিলেটটাই বলতে গেলে দেখা যায়। তো অনেক সুন্দর এবং এখানকার খাবার দাবারের মান অনেক উন্নত। তো বাইরের যারা আসেন তারা এখানে এসে দেখতে পারেন। এখানে রুমও আছে থাকার জন্য, আর খাবার দাবারের ব্যবস্থাও অনেক ভালো। তো আমরা গিয়েছিলাম একটা অকেশনে, তো সেখানে গিয়ে অন্থন স্যুপ আর আমার বাচ্চারা চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে। আসলে ওরা যায় প্রায়ই, কিন্তু খায় না, ওরা ঝাল খেতে পারে না, তাই বেশিরভাগ সময়ই ফ্রেঞ্চ ফ্রাই, অন্থন এগুলো খেয়ে চলে আসে। আর বাকি ঝাল খাবারগুলো আমরাই খাই বেশিরভাগ সময়। তো যা বলছিলাম, ওদের স্যুপটা কিন্তু অনেক মজা ছিল। আর আমি এই পর্যন্ত অনেক রেস্টুরেন্টের স্যুপ ট্রাই করেছি, ওদেরটা বেস্ট ছিল। তো সব কিছুই পারফেক্ট ছিল। কিছু কিছু জায়গা দেখা যায় যে এখন, যেমন আর্কেডিয়াতে স্যুপ আমি খুব পছন্দ করতাম, তো ওখানে এখন স্যুপটা অনেক ঝাল দেয়, যেগুলো বাচ্চারা খেতে পারে না। তো বড়রা খেতে পারে, তাও আমার মনে হয় স্যুপে ঝালটা বেশি না দিলেই ভালো। যার প্রয়োজন সে ঝাল খাবে, আর যারা খেতে পারে না তাদের জন্য সমস্যা। তো আমার কাছে এই নূরজাহান গ্র্যান্ডের স্যুপটা খুবই ভালো লেগেছে, আর সব কিছুই পারফেক্ট ছিল। আর কিছুদিন থেকে আমার চ্যানেলে আসলে একেবারেই বদনজর লেগে গিয়েছে, সব কিছুই, আমার মনটাও ভেঙে গেছে। সেই কারণে আমার অনেক সাবস্ক্রাইবার কমে গিয়েছে, জানি না কেন এমন হলো। আমি তো চেষ্টা করি সব সময় যাতে আমার চ্যানেলের কোয়ালিটিটা মেনটেন করতে এবং নতুন নতুন কোনো দোয়া আসলে সেগুলো শেয়ার করতে, কিন্তু জানি না কেন এমন হলো। তো এ নিয়ে মনটাও খুব বেশি খারাপ আমার কিছুদিন থেকে, আর বড় ভিডিওটা ছাড়তেও পারছি না সেজন্য। এদিকে আমার ছোটো বাচ্চা আবার বেশি ঝাল কিছু খেতে পারে না, তো ওর জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছিলাম আর চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই অবশ্য খায়নি, আমার মেয়ে শুধু খেয়েছে। আর ও চিকেন ফ্রাইসগুলো খুব মজা করে খেয়েছে। আসলে ও ফ্রেঞ্চ ফ্রাইগুলো মজা করে খেয়েছে, আর চিকেন ফ্রাই আমার মেয়ে খেয়েছে। আসলে ও আমাদের সাথে যায়, শুধু একটু বের হয়, কিন্তু খাওয়া দাওয়া তেমন একটা করে না। অবশেষে না খেয়েই বাসায় চলে আসে। আমার কাছে খুব খারাপ লাগে, খাওয়া দাওয়াটা সে একেবারেই কম করে। আর আমি চেষ্টা করি যে ওকে সব সময় ঘরের খাবার দিতে, কিন্তু মাঝে মাঝে বাইরে না নিলে বাচ্চাদেরও মন ভালো হয় না, ফ্রেশ হয় না, সেজন্য বাইরে নেওয়া। তো যা বলছিলাম, আসলে আমি একটু হতাশও হয়ে গিয়েছি, কিন্তু আমি জানি যে হতাশ হলে চলবে না, আমাকে ধৈর্য ধরে চালিয়ে যেতে হবে। আমি এতদিন যেভাবে ভিডিও আপলোড দিয়েছি, আমার ভিডিওতে ভিউজ প্লাস সাবস্ক্রাইবারও বেড়েছে। ইদানিংকালের যে সমস্যা, এটার জন্য আমি খুবই আপসেট।
সুখ দুঃখ পর্যায়ক্রমে আসে, এটা আমি জানি। তো সব সময় যে আমার শুধু আনন্দেই থাকতে হবে এমন না, কিছুটা কষ্ট পাওয়াও ভালো। তো আমি কষ্ট পাচ্ছি না, যাই হোক দেখা যাক কি হয়। আমি আমার কন্টিনিউ করে যাচ্ছি, তবে মাঝে মাঝে ব্যস্ততার কারণে আগের মতো সময় দিতে পারছি না। তো লং ভিডিওটা বিশেষ করে আমি শেয়ার করতে পারি না, তো দেরি হয়ে যায় বা ভিডিও করে রাখি কিন্তু পরে আর এডিট করা হয় না। তো আমরা এখান থেকে এসে বাসায় কিছু ফল ফ্রুট নিয়ে এসেছিলাম, তো এগুলো আমরা ইয়ে করি, কেটে সবাইকে দিচ্ছি। তো আজকের তরমুজটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এদিকে আমি আজকে একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে লেয়ার মুরগি। তো রাতের জন্য আমরা লেয়ার মুরগি রান্না করব। অনেক দিন থেকেই মন চাচ্ছে যে লেয়ার মুরগি খাওয়ার জন্য। এটা খুব বেশি শক্ত থাকে, সেজন্য বাচ্চারা খেতে চায় না, সেজন্য আনা হয় না ইদানিং। তো আমি আজকে নিয়ে আসছি যাতে একটু ঝাল ঝাল করে ঝোল করে রান্না করব। তো আজকে পুরো প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও মুরগি রান্নাটা সবাই জানেন কিভাবে রান্না করতে হয়, তাও এক একজন এক এক রকমভাবে রান্না করে এবং এক একজনের স্বাদও এক এক রকম হয়। তো মশলাগুলো আমার মেয়ে দিচ্ছে, সে খুব এক্সাইটেড, সে এগুলো দিবে। রান্নার সময় আমার পাশেই দাঁড়িয়ে থাকে। তো আমি সব মশলা দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া 3 চামচ দিয়েছি, আর কিছু গরম মশলার গুঁড়া দিব। তো যা বলছিলাম, লেয়ার মুরগি কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ আমার পক্ষ থেকে, কিন্তু কেউ আনসাবস্ক্রাইব করবেন না প্লিজ। আমি কিন্তু অনেক কষ্ট করে এত দূর এসেছি, আর আপনাদের সাপোর্ট ছাড়া এত দূর আমার পক্ষে আসা সম্ভব ছিল না। আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই প্রয়োজন। আর আমিও চেষ্টা করি যে আমাকে আমি সাপোর্ট করতে চেষ্টা করি। সবাইকে তো সম্ভব হয় না, অনেক সময় অনেক কমেন্টে রিপ্লাই দেওয়াও সম্ভব হয় না। আমি যেহেতু খুব বিজি থাকি, তিনটা বাচ্চা নিয়ে সারাদিন ঘর সংসার সামলানো, বাজার সব কিছু আমার একাই করতে হয়। পড়ালেখা থেকে শুরু করে স্কুল ডিউটি সব কিছুই আমি একা হাতেই সামলাই। যেহেতু আমার হাজব্যান্ড বিজনেস নিয়ে খুবই ব্যস্ত, সে পরিবারের সময়টা কম দেয়, কিন্তু আমাকেই বেশি সময় দিতে হয়। আর তো আমি মাংসগুলো কষাতে দিয়ে দিয়েছি। এদিকে আমার মাংস রান্নাটা
হয়ে গিয়েছে প্রায়। তো কেমন হলো আমার রান্নাটা আর আজকের ব্লগটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। বাই, আল্লাহ হাফেজ।